আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম HSC দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা, তোমাদের যে বোর্ড প্রশ্নগুলো ছিল গুণগত রসায়ন থেকে, তোমাদের রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়ন থেকে সেগুলো নিয়ে। তো তার ধারাবাহিকতায় আজকে আমি তোমার সাথে আলোচনা করব তোমাদের দিনাজপুর বোর্ড বাইশে যে প্রশ্নটি এসেছিল, অর্থাৎ টাইপ থ্রি এবং টাইপ ফোর থেকে। আমি তোমাদের সাথে এই অধ্যায়টি টাইপ ভিত্তিকভাবে আলোচনা করতেছি। টাইপ ওয়ান, টাইপ টু আমি তোমাদের কোয়ান্টাম সংখ্যা এবং বর্ণালিমিতি নিয়ে আলোচনা করেছি, এবং টাইপ থ্রি এবং ফোর এগুলাতে আমি তোমাদের দ্রাব্যতার গুণফল এবং আয়নিক গুণফল, তারপরে আপনার হচ্ছে অধঃক্ষেপ, এই টাইপগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। প্রথম যে পর্ব ছিল, প্রথম পর্বে আমি তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। তো তারই ধারাবাহিকতায় মূলত আমরা বোর্ড প্রশ্নগুলো সমাধান করতেছি। টাইপ ভিত্তিক প্রত্যেকটা বিষয়ে আগে বেসিক আলোচনা করতেছি এবং তারপরে আমরা ওই বেসিক থেকে যতগুলো বোর্ড প্রশ্ন এসেছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, অর্থাৎ দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত সবগুলো বোর্ড নিয়ে আলোচনা করতেছি। এভাবে ধারাবাহিকভাবে আমি তোমাদের প্রত্যেকটি বোর্ড সুন্দর মতো করে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, তোমাদের দিনাজপুর বোর্ড বাইশে একটি প্রশ্ন ছিল। প্রশ্নটিতে বলা হয়েছে, দেখো দুইটা পাত্র দেওয়া আছে, পাত্র এক এবং পাত্র দুই। পাত্র একে দেখো zero point five zero point five molar এবং পঞ্চাশ এম এল পিও একটা মোল দেওয়া রয়েছে এবং জিরো পয়েন্ট ওয়ান মোলার এবং পঞ্চাশ এম এল এক্সও একটা যৌগ রয়েছে, এবং পি কিউ টু মানে পি ওয়াই টু এর কেএসপি দেওয়া আছে one point eight five into ten inverse eight, তো এটা দেওয়া আছে। এবং এখন আমাদেরকে বলা হয়েছে যে গ এবং ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে প্রথম ও দ্বিতীয় পাত্রের মিশ্রণের দ্রবণে পি টু প্লাস আয়নের ঘনমাত্রা কত। আমি তোমাদের কিন্তু বলে দিয়েছিলাম যে গ নাম্বারে কি আসতে পারে, দ্রাব্যতা আসতে পারে, দ্রাব্যতার গুণফল আসতে পারে, আয়নিক গুণফল আসতে পারে এবং ঘনমাত্রা আসতে পারে। তো দেখো চলে আসছে অলরেডি। এবং ঘ নাম্বার বলা হয়েছে প্রথম এবং দ্বিতীয় পাত্রের মিশ্রণে পি ওয়াই টু অধঃক্ষেপ হবে কিনা তা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও। দেখো এই ম্যাথ আমরা এরকম ম্যাথ আমরা একই টাইপের ম্যাথ আমরা এর আগেও করেছিলাম, ঠিক আছে। চলো আমরা এটা সমাধান দেখে নিই। দেখো গ নাম্বার সমাধানটা এভাবে করবো যে উদ্দীপকে এক নং পাত্রের zero point five M L এবং পঞ্চাশ M L, zero point five molar এবং পঞ্চাশ এম এল পি কিউ একটা যৌগ দ্রবণ দেওয়া রয়েছে, এবং দ্বিতীয় পাত্রের zero point five M L এবং পঞ্চাশ এম এল এক্সও একটা দ্রবণ দেওয়া রয়েছে। উভয় দ্রবণে মিশ্রিত করলে পি টু প্লাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে মিশ্রণের আগে আমরা মূলত পি মানে টু পি টু আয়নের ঘনমাত্রা দেখি, তাহলে মিশ্রণের আগে ঘনমাত্রা এম ওয়ান ধরলাম, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এম এল এবং ভি ওয়ানটা হচ্ছে পঞ্চাশ এম এল। এখন মিশ্রণের পর মিশ্রণের পর আয়তনটা বৃদ্ধি পাবে না, টোটাল আয়তন অর্থাৎ প্রথম পাত্রের আয়তন এবং দ্বিতীয় পাত্রের আয়তন যোগ করতে হবে। তাহলে এখন মিশ্রণের পর পি টু এই যে আয়নটা ছিল এই দ্রবণের ঘনমাত্রা হচ্ছে, এটাকে আমরা ভি টু নাম দিলাম, তাহলে পঞ্চাশ প্লাস পঞ্চাশ ইকুয়াল টু কত হবে একশো এম এল। এখন এর ঘনমাত্রাটা কত হবে এটা আমাদের জানি না, তাহলে আমরা মিশ্রণের পর ঘনমাত্রা পি টু আয়নের মিশ্রণের পর ঘনমাত্রা কত হবে এটা আমরা এটা ইকুয়াল টু what রাখলাম। তাহলে আমরা জানি আমরা জানি দেখো আমরা কিন্তু এস ওয়ান এস ওয়ান নিয়ে করতেছিলাম, S one V one equal to S two V two, এটা কিন্তু এম ওয়ান দ্বারা প্রকাশ করা যায়, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে M one V one equal to M two V two, মূলত এখানে দেখো এইটাতে আমাদের এস ওয়ান তোমরা যদি দাও তা হবে, কোনো সমস্যা নেই। তাহলে দেখো এখানে আমাদের যদি আমরা এম টু কে রাখে দিই, এম টু কে দিলে এটা হবে M one V one divided by V two, M ওয়ানের জায়গায় এম ওয়ানের মান এবং ভি ওয়ানের জায়গায় ভি ওয়ানের মান, ভি টু এর জায়গায় ভি টু এর মান, এটা ক্যালকুলেট করলে আসবে শূন্য দশমিক টু ফাইভ এম এল। তাহলে বলতে পারি অতএব প্রথম এবং দ্বিতীয় পাত্রের মিশ্রণের পরে মিশ্রণের ফলে পি প্লাস টু আয়নের ঘনমাত্রা হবে zero point two five molar. আশা করি তোমরা বুঝতে পেরেছো।
দেখো ঘ নম্বরটা বলা হয়েছিল অধঃক্ষেপ পড়বে কিনা। তবে দেখো ঘ নম্বর উদ্দীপকের এক এবং দুই নং পাত্রের দ্রবণের মধ্যে সংঘটিত বিক্রিয়াটি হলো, দুটা বিক্রিয়া সংঘটিত হয়েছে যে ওটা বিক্রিয়া দেখাইতে হবে। তাহলে প্রথম পাত্রে ছিল পি কিউ এবং দ্বিতীয় পাত্রে ছিল এক্স ওয়াই, এরা যদি বিক্রিয়া করে তাহলে এটা হবে পি এক্স টু এবং X two Y X two Q. তাহলে গ হতে পাই দ্রবণে পি টু আয়নের ঘনমাত্রা হচ্ছে zero point two five molar, ধরি ওয়াই আয়নের ঘনমাত্রা হচ্ছে এস টু, ওটাই আমরা এখন মূলত বের করবো। তাহলে দ্বিতীয় পাত্র থেকে ওয়াই ওয়ান ঘনমাত্রা, ঘনমাত্রা দেওয়া ছিল যেটা আদি আদি ঘনমাত্রা বা প্রাথমিক ঘনমাত্রা, সেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মোলার, আদি আয়তন জিরো পঞ্চাশ এম এল এবং মিশ্রণের পর আয়তন মানে মিশ্রণ বলতে দুইটা টোটাল আর কি, তাহলে পঞ্চাশ পঞ্চাশ যোগ করলে একশো এম এল, তাহলে মিশ্রণের পর ঘনমাত্রা যেটা আমাদের এস টুটা বের করতে হবে। তাহলে দেখো আমরা জানি S one V one equal to S two V two, এখান থেকে যদি আমরা এস টুটা বের করি তাহলে কি হবে বলতো, S one V one divided by V two হবে। তাহলে এস ওয়ানের জায়গায় এস ওয়ানের মান, ভি ওয়ানের জায়গায় ভি ওয়ানের মান এবং ভি টুর জায়গায় ভি টু এর মান ক্যালকুলেট করলে এটা আসবে শূন্য দশমিক জিরো ফাইভ মোলার। সেম ভাবে আমরা মিশ্রণে ওয়াই টু আয়নের ঘনমাত্রা বের করবো, যেটা আমরা zero point zero five molar মানে ঘনমাত্রা দেওয়া ছিল। এবার দেখো পি ওয়াই টু এর আয়নিক বিভাজন যদি আমরা করি তাহলে পি ওয়াই টু কে যদি ভাঙলে আমরা দেখো পি ছিল এখানে পি রাখলাম, ওয়াই ছিল ওয়াই রাখলাম। এবার দেখো ওয়াই এর সাথে টু আছে এখানে, তার জন্য টু দিলাম। এবার কি হবে, যোজনীগুলো এক মানে নিচে যে সংখ্যাগুলো সেগুলো এক্সচেঞ্জ হবে, তাহলে এখানে ছিল টু, টু গেল পি এর উপরে, আর এখানে কিছু না মানে ওয়ান ছিল, ওয়ান গেল এখানে, আর প্রথমটা প্লাস তারপরটা কি মাইনাস। এখন আমরা আয়নিক গুণফল বা হ্যাঁ আয়নিক গুণফল বের করবো। তাহলে এখন আমরা জানি K I P equal to P two, মানে দুইটা আয়ন আর কি, পি প্লাস টু আয়ন আর হচ্ছে ওয়াই মাইনাস আয়ন। দেখো পি প্লাস টু আয়ন এবং ওয়াই মাইনাস আয়ন, তো এই আয়নের ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে এটা হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে zero point zero five, square ছিল স্কয়ার রাখলাম, মানে সহগটা আর কি, যে সহগটা পাওয়ার হয়ে গেছে আর কি। এটা করলে সিক্স পয়েন্ট, এটা আসবে six point two five into ten inverse four. তাহলে দেওয়া আছে পি ওয়াই টু এর কেএসপি হচ্ছে one point eight five into ten inverse eight. আমরা জানি যেসব দ্রবণের আয়নিক গুণফলের মান কেএসপি, অর্থাৎ আয়নিক গুণফল মানে কেএসপি বোঝায়, দ্রাব্যতার গুণফলের মান কেআইপি এর কেএসপির থেকে কেএসপির চেয়ে বেশি, তাকে মানে তাকে অধক্ষেপ মানে সেই দ্রবণটা অধক্ষেপ পড়বে। তাহলে যেহেতু এখানে দেখো এক কথা এখানে কেআইপির মানটা বেশি আসছে, কেএসপি দেওয়া ছিল আমাদের যত, তার থেকে কেআইপিটা কি আসছে বেশি আসছে, যেহেতু কেআইপি বেশি আসছে কেএসপির তুলনায়, সুতরাং আমরা বলতে পারবো প্রথম এবং দ্বিতীয় পাত্রের মিশ্রণে যে পি ওয়াই টু এর দ্রবণটি যে রয়েছিল সেটির মূলত অধক্ষেপ পড়বে। তো আশা করি তোমরা আজকের এই দিনাজপুর বোর্ড মানে দিনাজপুর বোর্ড বাইশে যে প্রশ্নটি এসেছে তোমরা সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো গত পর্বে আমি তোমাদের সাথে বেশ কয়েকটি বোর্ড নিয়ে আলোচনা করেছিলাম। তো পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত বোর্ডগুলো যে রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ চব্বিশ সাল পর্যন্ত যেগুলো বোর্ড আসছে ওগুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।